সালামু আলাইকুম। আমরা বান্দরবান আমাদের হোটেল থেকে আসছি হচ্ছে রূপালী ঝর্ণা দেখতে। তো এখানে আইসা কিছু ছোট ছোট বন্ধু পাইছি, তো ওরা জিজ্ঞাসা করতেছে ওদের স্থানীয় ভাষায় যে আমরা খাওয়া দাওয়া করে আসছি কিনা। তো এটা হলো রূপালী ঝর্ণা, আপনাদেরকে দেখাবো রূপালী ঝর্ণা এটার উপরে। আসসালামু আলাইকুম বাইকার্স ভাইরা, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে বান্দরবানের খুব পাহাড়ের ভিতর দিয়ে কাটা কাটা ছোট ছোট রাস্তাগুলো দিয়ে আমি ছুটে চলেছি। এটা স্থানীয় মানুষজনের পাড়া আর কি, পাহাড়িদের পাড়া বলা হয় এগুলাকে, পাহাড়িদের গ্রাম বলতে পারেন আপনি। এখানে এই যে তারা খেলতেছে, ক্যারাম খেলতেছে। সো এই দিকটা দিয়ে আমরা একটা চমৎকার জায়গায় যাব। তবে রাস্তাগুলো অফ ট্র্যাক, অফ রোড বলা যায়, কারণ ইটের সোলিংয়ের উপরে কাদামাটি, বৃষ্টি হয়ে গেছে, যথেষ্ট স্লিপি। আমার পিছনে চাকা স্লিপ করতেছে। ডাবল থাকলে যাত্রায় মনে হয় একটু রক্ষা পেতাম আমি। রোদে যেন না পড়ে যায় সেজন্য আমি ফুল স্লিপ। আমার বাইক স্লিপ করে গেছে, পিছনের চাকা ডান এরকম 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 করে স্লিপ করছে। এই হচ্ছে পাহাড়িদের ঘরবাড়ি, দোকান, তাদের এলাকা।
অনহতে সোজা।
হ্যাঁ,
অনহতে সোজা।
আমি কোত্থেকে আসছি?
জি।
হ্যাঁ, তারপর
হঠাৎ যাবো দে ইয়া।
হঠাৎ যাবা যে আমি কোথায় যাব? তারপরে
গিয়া অনুবাদ না।
আমি ভাত খাই, ভাত এখনো খাই নাই, খাবো। এটা আমি কি বলবো তোমাকে?
গিয়া তুমি কোথায় যাবে এরকম বলবা।
হ্যাঁ,
তুমি কোথায় যাবে এরকম বলবা।
ও আচ্ছা, মানে আমি বলবো যে আমি গিয়ে ভাত খাবো, এটা আমি কি বলবো তোমাদের ভাষায়? আমি গিয়ে ভাত খাবো, তোমাদের ভাষায় কি হবে এটা?
অনুবাদ তাই না, আর বাত তো এরকম বলবা।
ও আচ্ছা,
আই ভাত খাইতে যাই।
তাই। এই গ্রামটার নাম কি?
হ্যাঁ, লেসা বাজার গোনাপাড়া রূপালী ঝর্ণা।
রূপালী ঝর্ণাটা কোথায়?
হ্যাঁ, ওদিকে।
হ্যাঁ,
ওদিকে।
আচ্ছা, এবার তুমি ধরো এখানে, এভাবে ধরো। মূলত ওরা মানে আমাকে বলতেছিল যে আমি এখানে কি খাওয়া দাওয়া করে আসছি কিনা। খাওয়া দাওয়া না করে আসলে কি খাওয়াবা?
জি।
হ্যাঁ, এই যে একটা কোলাবোরেশন ভিডিও।